এই দেখ না, এই দেখ, এই দেখ কি বারকি দিচ্ছে, কি এগরে পাকা বুড়িছে হাতে কি সাজিয়ে বারকি দিচ্ছে দেখ।
কি কও, কি কও?
কি কইব আমি?
গান করো একটা।
গান?
হুম,
বাবা বুড়া গায়ে গান আর জানি না, ভুলেছি, সব ভুলেছি।
করো একটা গান করো ভালো,
না না না,
যারা গান করো।
একবারে না।
তুমি নাকি আগে যাত্রা করতে?
ও যাত্রা করলে 100 রকম, এই যে 75 ভুলেছি, সে 25 যদি মনে আছে তাও আবার মনে নেই।
করো একটা গান করো।
না গান করবো না বাবা।
সবাইকে বলো, বলো আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে,
হ্যাঁ
বলো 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 আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে বলো।
হ্যাঁ, তালুক লাগছে।
লোক বলছে বলো ভিডিওটা ভালো হয়েছে, বলে সেই বুড়ির ভিডিওটা ভালো হয়েছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বুড়ির ভিডিও ভালো হবে নি,
এখন তুমি কিরম আছো বলো,
যাও কোনো রকম আছে।
বলো আমাকে সবাই একটু সাহায্য করো।
ভিডিও করবে বলে ঘুষ ঘুষ করছে, আসুন করে করি।
হ্যাঁ
হ্যাঁ দেখ, হ্যাঁ আমি আসলি
বলো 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 আমাকে সবাই একটু সাহায্য করো,
আমি ভিডিও করবা না, বুড়াকালে আমার ভিডিওর বড় শখ না,
বলো।
তা তুমি বুঝতা কেন পাশে?
হ্যাঁ বলো, এদিকে তাকাও।
তা আইসে কি না বুঝি বলছি।
বসে এরকম মুখ এরকম গুঁজে রেখেছে ফোনের কাছে এরকম করে।
ও সব ইয়ে করতে আমি দরকার ধাপিকে ফটোগ্রাফ দেখেছি।
আচ্ছা না বলো বলো,
ও কি বলবো?
বলো আমাকে সবাই একটু সাহায্য করো, আমি গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
বলবে তো তুমি একা থাকো, তুমি বলতে বলো আমি একা থাকি, গরিব মানুষ, সবাই একটু সাহায্য করো, বলো।
লোক সাহায্য করে
আরে কও। হ্যাঁ দেখ, তাহলে তুমি বড় লোক নাকি?
না না, হ্যাঁ না না, আমার বড় লোক না বাবা।
তাহলে তুমি বড় লোক, তাহলে গরিব লোক?
হ্যাঁ আমার সে গরিব লোক হইলে তো কি তা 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 বলে।
তা সেটা বলো, বলো আমি গরিব লোক, একটু সাহায্য করো সবাই। বলতে লজ্জা, একটা ফেসবুকে একটা বলতে লজ্জা, বললে যে লোক কত কি দিয়ে যাবে, একটু থাকা
ও ভাই, দাদাকে ফোন করো তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়ার জন্য দিয়ে যাবে, সেটাই না।
বন্ধ করে দাও। ও পশি বুড়ির অত লোককে দিতে হবে না।
দেখছো?
না না,
বলো বলো বলো,
আমার বলার কিছু নেই বাবা, আমি কি বলবো, আমি বুড়া হয়েছি।
কও আমার বেটা খাইতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
না বলো বলো আমি একা থাকি, একটু খাওয়া দাওয়ার কষ্ট হয়।
কও
কাল আমার ছেলে,
এটা বলো, এটা বলো, কি বলতেছে?
আমার রং নাম্বার।
কে তোমার ছেলের কাছে ফোন করতে বলতেছে?
হ্যাঁ হ্যাঁ,
বলে রং নাম্বার। তার মানে তোমার ফোন টোন তুলেনি,
না
মানে তোমার কোনো খোঁজ খবর লাইনি, তোমার ফোন টোন তুলেনি।
যদি ফোন টোন করে নাম্বারটা ঠিক দিবে নি, কেন দিবে নি? আমি তো ঘর করবার শুনছে না, তার জন্য কটা নাম্বার দিবে না।
জয়ন্তী দাসের নাম্বার দিতে পারতো।
আচ্ছা, তা তারও নাম্বার তো দিয়ে আসছি তো।
ঠিক আছে। আর ওদের ফোন করলে ফোন আর ধরবো নি, রং নাম্বার যখন রং নাম্বার হবে।
তাহলে তোমার ছেলে তাহলে তোমাকে তাহলে খেতে টেতে দেয় না তাহলে?
না, খালি ঝুম মাচা এটা বিক্রি করে সে নিয়ে গুছিয়ে নিয়ে যাবে।
দেখো ওই বয়স্ক মহিলা, এনার ছেলে টেলে কেউ দেখেনি, একা থাকে।
বড্ড
সবাই একটু তোমরা একটু সাহায্য করো। আমার এই ভিডিওর মাধ্যমে ছড়িয়ে দিলাম তোমাদের কাছে। তো ভিডিওটা দেখে তোমরা একটু ওই বয়স্ক মহিলাটাকে একটু সাহায্য করার চেষ্টা করো। আমি সাহায্য করলাম এই ভিডিওটা ছড়িয়ে দিয়ে। জানি আমার অনেক ফ্রেন্ডস ফলোয়ার্সরা আছে, তোমরা সবাই আমার ভিডিওটা যদি দেখো তো ভিডিওটা সবার কাছে একটু শেয়ার করে দিও। বৃদ্ধ মানুষ একা থাকে, আমাদের বাড়ির পাশেই থাকে, একা থাকে, তো ছোটো কুঁড়ে ঘর থাকে। তো তোমরা যদি কমেন্ট করে বলো তো ওনার ঘরটাকেও একদিন তোমাদের দেখিয়ে দেবো কেমন থাকে, কি পরিস্থিতি থাকে, কীরকম ঘরে থাকো।
ছোটো ঘরে তো, কুঁড়ে ঘরে তো।
তোমার পেপা চাপা আছে তো।
একদিন দেখাবো তোমার ঘরটা, একদিন তোমার ঘরটা ভালো করে ঘুরে ঘুরে দেখিয়ে দেবো তো সবাইকে।
হ্যাঁ, সবাইকে দেখে।
কি পরিস্থিতি তুমি থাকো সেটা তো দেখাবো তো নাকি, দেখালে কোনো ক্ষতি নেই তো, আবার কি।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো বন্ধুরা, ভিডিওটা একটু শেয়ার করে দিও পারলে, এই বয়স্ক মহিলাকে একটু সবাই একটু হেল্প করো, একটু সাহায্য করো। বলো একটু, বলো একটু, এটা তো বলতে পারো, নিজের মুখে বলো, আমি বলছি তুমি নিজের মুখে বলো।
তোর লজ্জা লাগে।
এই বলতে লজ্জা লাগে, লোকের কাছে একটু বলবে ভালো থাকবে একটু, সেটা বলতে লজ্জা লাগে। যাই হোক বলতে পারছি না, লজ্জা লাগছে আসলে, কি আর বলবো। তোমরা একটু পারলে একটু সাহায্য করো। এই আমাদের বাড়ি এখন এসছে, এসে একটু বসছে। বল একটু, একটু বলে দাও, একটুখানি হলেও বলে দাও।
না না, কিছু বলবো না, হ্যাঁ বলি আমি না।
বেটা মোবাইল দেবে না তোমার।
হ্যাঁ,
কি বলবে, কি যেটা হয় যায় দেয় নি সেটা দেয় নাকি?
আগে ইটি যে একটা ছাড়ে মানে তানকের কাছে চলে যাবে, দেখলে কইবে আমার মা ভিডিও কল করে না।
ভিডিও কল না ভিডিও বলবে, তুমি বলবে, বলবে হ্যাঁ তোর যে কারুকীর্তি সব তুলে ধরলাম, আবার কি ওইরকম মুখ নিয়ে যায় এরকম করে।
হ্যাঁ, চোখে একদম দেখতে পাইনি না বলছি।
আচ্ছা হোক না।